আমি রাজু আহম্মদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। যোগ দিয়েছি পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের পেজ থেকে লাইভে। বলছি বাংলাদেশের পূজা পরিস্থিতির কথা। পূজা, দুর্গাপূজা সারা বাংলাদেশে ব্যাপক উৎসবের সাথে দুর্গাপূজা আর আনুষ্ঠানিকতা চলছে এবং দু হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপের জন্য চারশো তিরিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। আমার প্রশ্ন হচ্ছে যে পূজা মণ্ডপে নিরাপত্তাহীনতা কেন? বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বাস করবে, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন। একজনের ধর্ম পালন করবার সময় অন্যজনের এত চুলকানি কেন? হিন্দুরা তাদের পূজা অর্চনা পালন করবে নির্বিঘ্নে। আমি দেখেছি অনেক জায়গায় অনেক পূজা মণ্ডপেও অনেক মুসলমানদের যাইতে দেখেছি অনেক। যদিও ইসলাম ধর্মের বিধি মোতাবেক পূজা মণ্ডপে মানে মুসলমানদের যাওয়ার ব্যাপারে রেস্ট্রিকশন আছে, কিন্তু আনন্দ ভাগাভাগি করে নেবার বেলায় কেউ তো পিছপা হচ্ছে না। কিন্তু এত ঝুঁকির প্রশ্ন কেন আসছে? তিন মোতায়েন করা হয়েছে, খবরটি ভালো। তবে সে সঙ্গে আরেকটি খবর যেটা জানিয়ে রাখি আপনাদেরকে, আমি কিছু আন্তর্জাতিক খবরে যাওয়ার আগে, সারা দেশে ব্যাপক বৃষ্টিপাত এবং বজ্রপাত, দেশবাসীকে অনুরোধ করছি যে আপনারা বেশি বেশি তালগাছ রোপণ করেন। তালগাছ বজ্রপাত প্রতিরোধ করে এবং এই তালগাছ রোপণের ক্ষেত্রে আরও সরকারি বেসরকারি উদ্যোগ তেমন চোখে পড়ে না আমার। সম্প্রতি দেশের সাধারণ মানুষ, কৃষক, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, জেলে, কুমার কামার, তাতেই সবাইকে বলবো, রিক্সাওয়ালা, বজ্রপাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য নিয়মকানুন মেনে চলুন, যাতে বজ্রপাত হলে কোথায় যাবেন, কোথায় আশ্রয় নেবেন, এবং সেই সাথে ভবিষ্যতে বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য বেশি বেশি করে তাল গাছ লাগাবেন। একটি সুখবর আপনাদেরকে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে জাতিসংঘের এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বক্তৃতা দিতে দাঁড়ালেন। নেতানিয়াহু বক্তৃতা দেবার আগে, ওখানে শুরু করবার আগে অনেক ইসলামিক রাষ্ট্রসহ বহু রাষ্ট্রের প্রতিনিধিরা জাতিসংঘের হল রুম ত্যাগ করেছে এবং একদম ফাঁকা হয়ে গেছে। দেখে খুবই ভালো লেগেছে এবং সেখান থেকে নেতানিয়াহু কি শিক্ষা পেয়েছে জানি না, তবে একটা ভালো একটা খবর দিয়ে রাখি আপনাদের, যুক্তরাষ্ট্র সেখানে একুশ দফা, মানে গাজা রাষ্ট্র প্রতিষ্ঠার একুশ দফা দিয়েছে। সেই দফাগুলো মানলে সেখানে আস্তে আস্তে ধীরে ধীরে ইসরায়েলের সৈন্য প্রত্যাহার হবে এবং সকল মানে বন্দি লাশ সেগুলো ফেরত হবে এবং সেখানে অবকাঠামো তৈরি হবে। প্রতিদিন ছয়শো ট্রাক করে ই যাবে, মানে ছয়শো ট্রাক করে ত্রাণ যাবে এবং সেগুলো জাতিসংঘ, রেড ক্রিসেন্ট তারা তাদের তত্ত্বাবধানে করবে। এবং হামাসকে আত্মসমর্পণ করতে বলা হয়েছে বা ক্ষমা চেতে বলা হয়েছে এবং সেখানে আরও একুশ দফার মধ্যে আরও অনেকগুলি দফা দফা আছে, সেইগুলোতে সম্মত হলে সেই গাজাকে পুনর্বাসন করবার জাতিসংঘের তত্ত্বাবধানে করবার যে একুশ দফা একুশ দফা হয়তো একটি নতুন দিগন্তের উন্মোচন করতে পারে। আমরা শুনেছি কেউ কেউ বলেছে যে এরকম হলে হয়তো একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, যেটার দায়িত্ব নিতে পারেন মার্কিন, সে দায়িত্ব নিতে পারেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। সে সমস্ত খসড়া নীতিমালা প্রস্তাবনা আমরা দেখেছি। সবচেয়ে বড় কথা হলো যে গাজায় শান্তি ফিরে আসুক সেটা আমরা চাই। সেই সাথে বাংলাদেশের কথা না আর নাই বললেই মানে চলে না, যেটা হচ্ছে বাংলাদেশের সামনে যে নির্বাচন এবং নির্বাচনের রোডম্যাপ, ডক্টর মোহাম্মদ ইউনূস তো বারবারই বলছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এর মধ্যে নানান বিতর্ক বিতর্কের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে নির্বাচনের প্রস্তুতি। অনেকে অনেকে পোস্টার ছাপিয়ে দিচ্ছেন যে আমি এই আসনে দাঁড়াবো, আমি এই আসনে দাঁড়াবো। অনেকে সিট ভাগাভাগি করছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন জোটগুলো তারা নড়ে চড়ে বসছে কীভাবে কীভাবে কারা কারা নির্বাচনে দাঁড়াবেন এবং সিট ভাগাভাগি হবে। এসব সব মিলিয়ে গ্রিন পার্টি বাংলাদেশ থেকে পরিচয়ে যদি কেউ দাঁড়াতে চান, সারা বাংলাদেশে নির্বাচনে দাঁড়াতে চান নিজ দায়িত্বে, তাহলে যোগাযোগ করবেন। আর আমরা একটি অনিবন্ধিত রাজনৈতিক দল, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক দলের নিবন্ধনের যে শর্ত বা আমাদের যেটাকে কালাকানুন বলি, সেই শর্ত পূরণ করা কঠিন। আশি মন তেলও পড়বে না, রাধাওয়ান নাচবে না, আমরা সেজন্য নিবন্ধনের আবেদন করিনি। কেউ কেউ করেছে, কিন্তু যতই সদের এক রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদন করা সত্ত্বেও আমরা শুধু নাম শুনতে পাচ্ছি ছয়টা, পাঁচটা দলের, আরও দুটো দল হাইকোর্টের রায় এবং আছে নির্দেশনা। সে সাথে পাঁচটা দল নির্বাচন কমিশন সহ উদ্যোগে নিবন্ধন দেওয়ার জন্য একটি প্রস্তাবনা বা একটি খসড়া নাম আমাদের সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি। জানি না সে প্রজ্ঞাপন কবে নাগাদ হবে। অনেকেই অনেকেই বঞ্চিত হয়েছে, অনেকেই সে আশানুরূপ প্রত্যাশা পূরণ করতে পারেনি। অনেক রাজনৈতিক দলের নিবন্ধন এখন ঝুলে আছে, জানি না এটা কোথায় গিয়ে কোথাকার পানি গড়াবে। গ্রিন পার্টি বাংলাদেশ নিবন্ধনের জন্য আবেদন করেনি, কারণ আমরা আমরা দূরদর্শী সম্পন্ন চিন্তা থেকে এটা বুঝতে পেরেছি যে বাংলাদেশের রাজনৈতিক দলের নিবন্ধনের প্রক্রিয়াটা অত্যন্ত জটিল করা হয়েছে এবং সেটার আমরা কালাকানুন বলতে পারি। আমি Raju Ahmed Khan, গ্রিন পার্টির চেয়ারম্যান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। পলিটিক্স ক্লাবের প্রেস মানে অফিসিয়াল পেজ থেকে আমি কথা বলছি। আপনারা যারা রাজনীতি করবেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার প্রসার প্রকাশ এবং তাদের অভিব্যক্তি তুলে ধরবার জন্য আমাদের একঝাঁক নেতাকর্মী কাজ করছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলেরই অভিমত প্রচার, তাদের ভালো দিকগুলো সহমত পোষণ করা এবং খারাপ দিকগুলো সমালোচনা করবার জন্য আমরা যথা যথাবিহিত প্রস্তুত রয়েছি পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। এবং আপনারা জানেন যে পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের সারা বিশ্বব্যাপী ভার্চুয়াল শাখা আছে এবং সেই আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ বিগ্রহ সহ অর্থনীতি, কৃষি এবং সেই সাথে বাজার ব্যবস্থাপনা নিয়ে আমরা চেষ্টা করছি একটি কংক্রিট ভূমিকা রাখবার জন্য। আপনারা যারা আগ্রহী থাকবেন আমাদের সঙ্গে যোগ দিবেন। আমরা বিভিন্ন দেশের রাজনৈতিক অর্থনৈতিক সমীকরণ নিয়ে কথা বলবো এবং আমরা ইতিমধ্যেই পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের একটি পূর্ণাঙ্গ কমিটির দিকে যাচ্ছি এবং সেই কমিটি ইতিমধ্যে আমাদের এই পলিটিক্স ক্লাব বাংলাদেশের চেয়ারম্যান পদে কয়েকজন আবেদন করেছেন। তার মধ্যে সাবেক সচিব সহ আরও অনেক হাই প্রোফাইলের লোকজন আছেন। তাদের মধ্য দিয়ে একজনকে একজনকে চেয়ারম্যান করা হবে। That means এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা একটা প্রেসিডেন্ট হিসেবে গণ্য হবে। সেই পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রেসিডেন্টের একটি ভূমিকা থাকবে এবং বাংলাদেশের আমি এই পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রধান সমন্বয়ক হিসেবে থাকবো, মুখপাত্র হিসেবে থাকবো। আর এই বাংলাদেশ তথা বিশ্বের সকল দেশের পলিটিক্স ক্লাবের সদর দপ্তর বাংলাদেশে স্থাপন হবে জেনে আপনারা খুশি হবেন এবং সেজন্য আমরা সরকারের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানিয়েছি, জানাচ্ছি, জানাতে চাই এই আজকের এই বক্তব্যের মাধ্যমে যে আমাদের জন্য একটু জায়গা জমির বরাদ্দ করবেন যেখানে হাই রাইজ বিল্ডিং হবে এবং বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছে, রাজনৈতিক দল, তাদের করে আমরা তাদেরকে আমরা এই দশ বারোতলা ভবনে তাদের অন্ততপক্ষে ছোটোখাটো একটি অফিস দিতে পারি, সেটা যেন আমরা করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আপনারা জানেন বাংলাদেশে প্রেস ক্লাব আছে, বিভিন্ন ক্লাব আছে, ব্যবসায়ীদের ক্লাব আছে। এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো পলিটিক্স ক্লাব নেই।
আমরা সেটার উদ্বোধন করেছি, আমরা সেটার হাতেখড়ি দিয়েছি বাংলাদেশের পলিটিক্স ক্লাব। এই পলিটিক্স ক্লাবের কোনো ব্যক্তিগত মালিকানা নেই। বাংলাদেশের অপর অপর সকল রাজনৈতিক দলের সমন্বয়ে এই পলিটিক্স ক্লাব প্রতিষ্ঠিত হবে। এই পলিটিক্স ক্লাবের কোনো প্রতিষ্ঠাতা ব্যক্তিগতভাবে কেউ দাবি করতে পারবে না, কারণ এটা এটা পূর্ণ গণতান্ত্রিক এবং সম্পূর্ণ সাম্যবাদের ভিত্তিতে গঠিত। উদ্যোক্তা যেই থাকুক, আমি এটার প্রধান সমন্বয়ক হিসেবে এখন কাজ করছি, কিন্তু মূলত এই পলিটিক্স ক্লাবের অ্যাচিভমেন্ট, এই অর্জন সকল রাজনৈতিক দলের ইতিবাচক মানুষদের অ্যাকাউন্টে জমা হবে। আপনারা যে যেখানেই থাকেন না কেন এই পলিটিক্স ক্লাবকে ধারণ করবেন। আপনাদের রাজনৈতিক প্রচার প্রসার এবং আপনাদের অভিমত প্রচারের জন্য আমরা সদা জাগ্রত। পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনাল এটার এটার যেমন গ্রিন পার্টি বাংলাদেশকে যে চোখে দেখে, সকল রাজনৈতিক দলকে সেই চোখে দেখে। আপনারা শুনে খুশি হবেন যে সকল রাজনৈতিক দলেরই মত প্রকাশের অধিকার রয়েছে। যদিও বাংলাদেশ সরকারের নীতিমালায় কিছু কিছু রাজনৈতিক দলের কর্মকাণ্ড স্থগিত করা আছে, সেই নীতিমালা মেনেই আমরা কাজ করব, করতে চাই। তবে বেসিক আইডিয়া, যদি কোনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য কারোর কোনো বেসিক আইডিয়া থাকে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেটা প্রচার করব। বাই this টাইমে আপনারা জানেন যে বাংলাদেশের যত মানুষ, আঠারো কোটি তথা মতান্তরে বিশ কোটি, তারা তাদের একটা বিরাট অংশ গরিব এবং বাংলাদেশের রাজনৈতিক অনেক দলেরই এখনও হয়তোবা নলেজে আছে, তারা বলতে পারবেন, জানতে জানেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষই হচ্ছে গরিব। মানে যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব এবং তাদের জন্য এই রাজনীতি, তাদের জন্য এই অর্থনীতি এবং তাদের জন্য এই সমাজ কল্যাণ ব্যবস্থা নিশ্চিত করা হোক, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সহ। তো সেজন্য আমিও গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে বেশিরভাগ সময় গরিব মানুষের সুবিধা অসুবিধা নিয়ে কাজ করি। আসার সময় আমি এই একটার সময় অফিসে এসেছি, আসার সময় আমি আমার মা রাজপথে গরিব মানুষদের খোঁজ খবর নিয়ে এসেছি। আমি অপরাপর অন্যান্য রাজনৈতিক দলকেও বলবো যে আপনার রাজনীতিকে শক্তিশালী করবার জন্য আপনারা আপনার রাজনৈতিক দলের বিভিন্ন শাখা কমিটিতে গরিব মানুষদেরকে স্থান করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য বেকারদেরকে অন্তর্ভুক্ত করবেন, বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। সেই সাথে আমাদের প্রস্তাবিত চেয়ারম্যান, পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রস্তাবিত চেয়ারম্যান সাবেক সচিব কাশেম মাসুদ বলেছেন, যদি কর্মসংস্থান দিতে না পারো তাহলে অবশ্যই বেকার ভাতা দিতে হবে। যাই হোক, এখনও আমরা নিশ্চিত নই, আমাদের খুব শিগগিরই পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রস্তাবিত চেয়ারম্যান এবং আলোচিত যারা আছেন চেয়ারম্যান পদে, মানে এটাকে প্রেসিডেন্ট পদে বলা চলে, যেহেতু এটা আন্তর্জাতিক সংস্থা যার সদর দপ্তর বাংলাদেশে, সেই প্রেসিডেন্টের নাম আপনারা জানতে পারবেন। সেই সঙ্গে কমিটি ফরম্যাটে হলে আমাকে নতুন পদে দেখতে পাবেন। আর যারা যারা আমাদের সঙ্গে সম্পৃক্ত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের এবং যারা সম্পৃক্ত নাই, সবাইকেই বলবো আপনার দলের প্রচার প্রসার, আপনার দলের গঠনতন্ত্র, আপনার দলের কর্মসূচি, সেগুলোকে জনসমক্ষে তুলে ধরবার জন্য এবং আমাদের সুসংগঠিত চিন্তার আলোকে কোনো ইতিবাচক নীতিমালা থাকলে সেটা আপনার দল দলে গঠিত করবার জন্য আমরা আপনাকে কতটুকু সাহায্য করতে পারি সে বিষয়ে আপনারা মুখ খুলবেন। ব্যক্তিগতভাবে আমি রাজু আহম্মদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের মহাসচিব, এটা বলতে চাই যে প্রত্যেকটা রাজনীতি সচেতন মানুষের কল্যাণ এবং তাদের ভালোবাসা এবং তাদের ভালো লাগার বিষয়গুলো সামনে এনে গণমানুষের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য যা যা কিছু করবার আমরা তাই করব। ব্যক্তি রাজু হিসেবে আমি সবসময় সামনের কাতারে থাকবো না, আমি সবসময় সবাইকে সামনে টেনে তুলবার চেষ্টা করব। তাই আপনারা কোনো রকমেই এই মানে এই পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের উদ্দেশ্য নিয়ে কোনো রকম ছলচাতুরি আছে বলে মনে করবেন না। এটা হচ্ছে বাংলাদেশকে সুন্দর করতে হলে বাংলাদেশের মানুষকে, মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করবার জন্য, ভোট ফাঁদের অধিকার রক্ষা করবার জন্য বাংলাদেশের একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় এর একটি রাজনৈতিক চর্চা প্রয়োজন, যার কারণে পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের জন্ম এবং পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনাল দেশি বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে সচেতন করবে, সুচারু করবে এবং তাদেরকে বাংলাদেশের মানুষের জন্য সহজলভ্য করবে এবং কার্যকরী ভূমিকা রাখবার জন্য তাদেরকে যতটুকু দিক নির্দেশনা দেবার সেটা দেবে এবং সেই দিক নির্দেশনা দেওয়ার সঙ্গে আপনাদের মেধাবী সম্পন্ন যারা আছেন তাদের সবার মতামতকে প্রাধান্য দেওয়া হবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালোর সঙ্গে থাকবেন। মনে রাখবেন, পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবার জন্য আসেনি, এই পৃথিবীর মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আজকে যেমন নতুন একটি খবর শুনলেন, একুশ দফা দিয়েছে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য, সেখানে সেখানে পুনর্গঠন, পুনর্বাসন সহ ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য নানান নানান কার্যক্রম শুরু হয়েছে, যার জাতিসংঘের অধিবেশনে যে সবাই জাতিসংঘের হলকক্ষ পরিত্যাগ করে যে একটি নেতানিয়াহুকে একটি শিক্ষা, নতুন করে শিক্ষা প্রদান করেছে যে পৃথিবীর মানুষ তোমার এই রক্তক্ষয়ী যুদ্ধ দেখতে চায় না। তাই আমি আবারও বলছি, যুদ্ধ নয়, সংলাপ, সংলাপই একমাত্র সম্ভব সকল দ্বন্দ্ব অবসান করার। এবং সবসময় সবার মনে রাখা উচিত, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্বার্থ বুঝে নেবার কিছু নেই। কাউকে কিছু দিয়ে কাউকে কিছু স্বার্থ রক্ষা করে নিজের স্বার্থ চিন্তা সবাইকেই করতে হবে। বাংলাদেশের পার্সপেক্টিভে, বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে আপনাদেরকেও বলি যে আপনারা এক দল অন্য দলকে বিষোদ্গার করার চেষ্টা করবেন না এবং ভাষা শৈলী বজায় রাখতে হবে এবং একে অপরের ব্যক্তিগত জীবন নিয়ে হাতহাতি করবেন না। বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের নেতা কর্মী এবং অনেক পতিতদশা সাংবাদিকদের মধ্যে এই প্র্যাকটিস আমি লক্ষ্য করেছি যে কারো কারো ব্যক্তিগত জীবন নিয়ে নাড়াচাড়া করা শুরু হয়েছে। ব্যক্তিগত জীবন অনেকেরই আছে, থাকবে, এবং সেই ব্যক্তিগত জীবন কেমন পরিষ্কার আয়নার মতো, স্বচ্ছ ফুলের বাগানের মতো, এমনকি নাও হতে পারে। তাই আমি বলতে চাই, প্রত্যেকেরই ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে আপনারা আপনাদের মত প্রকাশ করবেন এবং প্রত্যেকেরই উচিত হবে যে ভবিষ্যতে এমন কোনো খবর বেফাঁস হওয়ার আগেই প্রত্যেকের উচিত হবে নৈতিক মানবিক মূল্যবোধকে জাগ্রত করে নিজের চিন্তা এবং নিজের অংশগ্রহণ এবং নিজের সংশ্লিষ্টতা প্রমাণ করবেন। সবাই ভালো থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন, কেউ কাউকে ছোট করে কথা বলবেন না, কেউ কাউকে বিষোদ্গার করবেন না। প্রত্যেকটা মানুষ বাংলাদেশের প্রতিটি শান্তিকামী মানুষ তথা বিশ্বের প্রতিটি শান্তিকামী মানুষ যেন বৃহত্তর পৃথিবীর বৃহত্তর স্বার্থে কাজ করে। এই পৃথিবীকে টিকিয়ে রাখবার জন্য পৃথিবীকে জলবায়ু জলবায়ু শাসন করতে হবে, নদী শাসন করতে হবে, পৃথিবীকে কার্বন মুক্ত করতে হবে। সেখানে আমাদের অনেক অনেক কাজ রয়ে গেছে। এই পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ দূর করে, পারমাণবিক অস্ত্র বিলুপ্ত করে পৃথিবীতে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, হাতে হাত রেখে কাজ করতে হবে। এখানে যেন কোনো প্রকারই কোনো ধর্ম, কোনো ভাষা এবং কোনো বর্ণ এবং কোনো দল আমাদের মধ্যে ঐক্যের ফাটল ধরাতে না পারে। তাই আপনাদেরকে আবারও বলি, আপনি যেই ধর্ম পালন করেন না কেন, প্রত্যেক ধর্মের মানুষের মান মর্যাদা বজায় রাখবার জন্য কাজ করবেন এবং তাদের মত প্রকাশের স্বাধীনতা এবং সেই সাথে ধর্ম প্রকাশের স্বাধীনতা রক্ষার জন্য কাজ করবেন। সেই অনুরোধ রেখে আমি রাজু আহম্মদ খান, পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রধান সমন্বয়ক এবং গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।